সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার 11 এপ্রিল 2025 আজ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা এই পাশে দেখছিলাম বেশ কয়েকটা সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম ভাই, আজকের কি অবস্থা ভাইয়া বাজারে? আমদানি বেশি, বাজার একটু খারাপের দিকে, আমদানি বেশি দেখে একটু সরেন তো, বাজার কিছুটা খারাপের দিকে। আচ্ছা, জোড়ার কত কি দাম চাওয়া হচ্ছিল ভাইয়া? 135, 135 চাওয়া হচ্ছে এই জোড়াটার দাম। বাচ্চা দুইটা কিন্তু একের। কত কি বলে ভাইয়া, কত বলে? 20 ভাঙ্গে। আর কত হলে দেওয়া যায় শেষমেশ? 20 পর্যন্ত, 1,20,000 পর্যন্ত হলে দুটো বিক্রি করবেন। কত শাহাদাত ভাই, কত বলা হয়েছে?
আমি 15-র নিচেই ভাই।
15 নিচে, 1,15,000 নিচে দাম বলে, 20 পর্যন্ত হলে বিক্রি করবেন। দুই বলতে কত? 12। এ পাশে ভাই কি অবস্থা, ভালো আছেন? গরু তো মাশাআল্লাহ একের। ভাইয়া এটা কত চাইছিলেন? কত চাইছিলেন ভাই?
সাধু ভাই দেখতেছে ভাই, সাধু ভাই দেখতেছে।
দেখতেছে মানে কত দাম চাওয়া? দাম চাওয়া কত?
না ভাই, না ভাই, 82 নেবো।
70 আর 82,
একবার সাধু 82 দাম, বাটা দাম।
82 আর 70। এই যে এইটা দাম চলছে। গঠনটা কিন্তু বেশ সুন্দর। 70,000 টাকা দাম বলা হয়েছে, 82,000 টাকা দাম চলছে। ভাই এটা কত কি দাম চাচা? এটা চাচা বাবাজি কত দাম? দাম বলছিলেন?
দেখা দেখি চলছে ওটা। কত বলছিলেন ভাই? 49। কত চাই শেষে? 6 56। 49,000 টাকা দাম বলা হয়েছে, 56,000 টাকা দাম চাচ্ছে এইটা। এই দেখছি আমরা 5-6 মাস বয়স হতে পারে।
শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের।
বাবাজি আসসালামু আলাইকুম। আজকের বাজার কি অবস্থা বলেন তো?
বাজার খারাপ,
বাজার খারাপ, আমদানি বেশি, পাটি কম। আচ্ছা, এই যে এইটা প্রথমে কত দাম চাওয়া হচ্ছে? প্রথমটা 65, 65 চাওয়া, 6-7 মাস বয়স হতে পারে। আচ্ছা, কত কি বলে?
57 58।
57 58। আর দেওয়া যাবে কত হলে এটা?
500 700।
উপরে 500, মানে 160,500। এই যে এইটা 60,500 পর্যন্ত হলে এইটা বিক্রি করবে। ভাইয়া কি অবস্থা এটা আপনার?
জি ভাইয়া।
কেমন বলেন তো কেনা বেচা?
ও ভাই দাম তো চাচ্ছি 72 ভাই, বেশি দাম
72 দাম চাচ্ছেন।
72।
কত কি বলে ভাইয়া?
ভাই 63, 64, 64.5 পর্যন্ত বলছে ভাই।
আর বেচা বেচির দাম?
ভাই 66 হলে দিয়ে দিব।
66 হলে দেবেন। এটার বয়স আনুমানিক
কত হবে? 4-5।
4-5 মাস। 66 হলে বিক্রি করবে, 4 থেকে 5 মাসের মতো বয়স হবে। এই যে এইটা তো দেখছেন যে আমদানি কিন্তু একেবারে ভরপুর আজকে। ভাইয়া কি শাহিওয়াল? গরুটা কিন্তু একের।
চলবে।
কত চাইছেন?
দাম 92 চাও ভাই,
92 চাওয়া। এই যে এইটা 92,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত কি বলতেছে ভাই? কত বলে? তাও দেওয়া যাবে না। কত আসতে হবে?
80 পার হলে দিব।
80 পার হইতে হবে। 80 পার হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
করে ধরে খাবেন অত কাহিনী।
কি অবস্থা ভাই, ভালো আছেন? আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন বলেন তো? কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
এটা 60,000।
60। আচ্ছা, কি অবস্থা আজকে তো আমদানি ভরপুর, কেনা বেচা কেমন?
আমদানি প্রচুর ভাই, বিক্রি কম।
বিক্রি কম।
তিনটা আছে, একটা বিক্রি হয়নি।
কত কি বলে?
এই 55, 54।
55, 54। আর বেচাবেচি টার্গেট
1-2 হাজার কম হলে দিব।
1-2 হাজার কম। 60 থেকে, 60 থেকে 1-2 হাজার কম হলে এটা বিক্রি করবে। 6 থেকে 7 মাসের মতো বয়স হতে পারে। ভালো আছেন? এ চাচা, এটার দাম কত চাইছেন? 56। 56 চাওয়া। কত কি বলে চাচা?
45, 47, 8।
আর বেচাবেন কত হলে? 50। এ রে কি হচ্ছে এগুলো? 50 পর্যন্ত হলে এটা বিক্রি করবে। এটা বয়সটা কম হলেও কিন্তু সাইজটা ভালো। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তবে আজকে দেখলাম যে আমদানি কিন্তু ভরপুর, আর যে পরিমাণ আমদানি সে পরিমাণ কিন্তু কাস্টমারের সংখ্যাটা নেই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।